আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আবার চলে আসলাম আমাদের রাজ্জাক ভাইয়ের বিজলি প্লাস 2020 জাতের মরিচের জমিতে। তো এই মরিচটা অতিরিক্ত আগাম অত্র অঞ্চলে লাগানো হয়েছিল। আসলে এরকম আগাম আর কোনো মরিচই মাঠে নাই। পরীক্ষামূলক এই বিজলি প্লাস 2020 জাতটি চাষাবাদ করেছেন আমাদের রাজ্জাক ভাই। আজ কথা বলবো আমরা রাজ্জাক ভাইয়ের সাথে এই মরিচের ফলাফল নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
এই যে বিজলি প্লাস 2020, আমরা তো আগেও পরিদর্শন করে গিয়েছিলাম আপনার জমি, না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যে অবস্থায় মরিচ এ পর্যন্ত উঠাইছেন কখন, কতবার এখান থেকে?
এখান থেকে তুলছি যে 8 দিন হয়েছে আর কি।
আচ্ছা, 8 দিন হয়েছে। আবার মরিচ উঠাবেন কখন?
8 দিন হয়েছে যে ওগুলো মানে প্রথম যাত্রা করে তুলছি আর কি।
আচ্ছা আচ্ছা,
ওইখানে যাত্রা করে 26 কেজি উঠছে।
26 কেজি পাইছিলেন প্রথম। কতটুক জায়গা এ জায়গায়?
এখানে ধরেন 60 করা।
60 করা, তার মানে 20 শতাংশ না?
হ্যাঁ হ্যাঁ।
তো এর আগে তো কখনো আপনি জাতটা চাষাবাদ করেন নাই না?
করি না।
তা আবার কখন উঠাবেন এই জাতের মরিচটা?
এই ধরেন আর 2 দিন পরে তুলবো।
2 দিন পরে উঠাবেন না?
হুম।
এবার কতটুকু আশা করতেছেন আপনি?
এই 150 কেজি।
150 কেজির মতন না?
হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে মরিচের রেট কেমন?
250 টাকা আছে।
250 টাকা। কেমন লাগতেছে আপনার কাছে এই রেট?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার টোটাল খরচ হয়েছিল কত হাজার টাকা এই 20 শতাংশ জমির মধ্যে?
20 শতাংশ জমির মধ্যে আমার থেকে বিশ থেকে 22 হাজার টাকা করে।
20 থেকে 22 হাজার টাকা না? প্রথমবার কত টাকা বিক্রি করলেন?
6,000 টাকা।
6,000 টাকা। তো এবার ইনশাল্লাহ কত টাকা ধারণা করতেছেন আপনি এই তোলায়?
এমনিতে 30-35 হাজার টাকা।
30-35 হাজার টাকা এই তোলায় পাবেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো যে সমস্যাটা হয় আগাম মরিচ চাষাবাদের ক্ষেত্রে, যে মরিচের গাছ মারা যায়, হ্যাঁ, ফলন ওইভাবে দেখা যায় না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, ওই সমস্যাগুলো কি পাইছেন এই বিজলি প্লাস 2020-তে?
না না, ওই গত বছর লাগাইছিলাম ওই আপনার কি বলে যে এটার নাম, অন্য একটা জাত লাগাইছি, ওইটার মধ্যে কিন্তু রোগ বালাই বেশি।
অন্য একটা জাত লাগাইছিলেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা আপনার বিজলি প্লাস 2020-র মধ্যে রোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আপনার কিরকম ধারণা হলো যে এবছর 20 শতাংশ করছেন, আগামী বছর কতটুকু করার প্ল্যান আছে আপনার এই জাতটা?
এমনিতে আমার চিন্তা ভাবনা দুই কানির মতো করবো সামনে।
দুই কানের মতো করবেন। আপনি তো মূলত পেঁপে বাগান করেন না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
যদি এইভাবে ফলন হয়, হ্যাঁ, পেঁপে বাগানের চেয়ে মরিচ চাষটা কি লাভবান হবে না?
আপনার ধরেন আমি পেঁপে বাগান 5 খানির মতো করছি, ওইখানে যদি ধরেন 5 লাখ টাকা লাভ হয়, ওইখানে মরিচ কেজি যদি এক খানি করে ওই অতটুকু লাভ অতটুকু লাভ হবে, এটা বুঝি আর কি।
জি জি, হ্যাঁ, ওই টাকা লাভ হবে। আচ্ছা আচ্ছা, আপনি চারাটা করছিলেন কি মাসে এটা মরিচের?
বৈশাখের দিকে।
বৈশাখের দিকে।
হ্যাঁ।
তার মানে একেবারে আগাম লাগাইছেন, এই পর্যন্ত গাছের মধ্যে কোনো সমস্যাই দেখতেছেন না আপনি। আর যেই সমস্যাটা হয় মরিচের পাতা কুকড়ানো, ঢলে পড়ে গাছ মারা যায়, হ্যাঁ, ঝিমাইয়া, তো ওই সমস্যা তো টোটালি নাই ওই জাতের মধ্যে না?
না না, এমনিতে না।
আচ্ছা আচ্ছা। তো যারা মরিচ চাষাবাদ করবে আগামীতে, আগাম এই জাতটি কি চাষাবাদ করতে পারবে?
ইনশাল্লাহ করতে পারবে।
তো প্রিয় দর্শক, আমরা শুনলাম আমাদের রাজ্জাক ভাইয়ের কাছ থেকে। আমরা যদি দেখাই, শুধু এই গাছটাই না, প্রত্যেকটা গাছেই কিন্তু এভাবে চমৎকার ফলন। আর যদি পুরোটা জমি দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার পুরোটা জমি।
প্রত্যেকটা গাছে কিন্তু ফলন এভাবে আমরা যদি এই গাছটাও দেখাই আপনাদেরকে, ভাই একটু এটা দেখান তো, প্রত্যেকটা গাছেই কিন্তু মরিচ খুব মাশাআল্লাহ চমৎকারভাবে লাগছে। তা আপনারা যদি কেউ আগাম মরিচ চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে আমাদের AR মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বিজলি প্লাস 2020 জাতটি চাষাবাদ করতে পারবেন। এই অতিরিক্ত গরমে এত সুন্দর ফলন আসলে অন্য কোনো জাতে কখনোই সম্ভব হবে না, যেটা বিজলি প্লাসে অতিরিক্ত আগাম চাষাবাদ করা যায়। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, সালামু আলাইকুম।